নমস্কার দর্শক, বর্ষাকালে লেবু গাছকে দিন এই ধরনের পুষ্টিকর খাবার, যেই খাবারে এই সমস্ত ফলগুলো দ্রুত বাড়বে এবং বর্ষাকালীন যে সমস্যা, লেবুর গুটি হলুদ হয়ে ঝরে যাওয়া, লেবুর ফলে পচনজনিত সমস্যা, ফলে নিয়ে আসে দাগ, গুটিগুলো সঠিকভাবে বড় হয় না, এই ধরনের সমস্যা আর ফেস করতে হবে না। আমাদের প্রতিটা গাছ থেকে যেমন প্রচুর পরিমাণ লেবু হবে, ঠিক তেমনই তাদের আকার আয়তন আকর্ষণীয় হবে, লেবু ফল হবে মিষ্টি এবং হলুদ হয়ে যে ঝরে যাওয়ার সমস্যা, সেই ধরনের সমস্যা আসবেই না। তো আসুন আজকের ভিডিওতে দেখি বর্ষার এই সময় লেবু গাছে কী ধরনের খাবার ব্যবহার করব, কত পরিমাণে ব্যবহার করব, ঠিক কখন ব্যবহার করব। বন্ধুরা, লেবু গাছ থেকে ভালো ফলন পাওয়ার জন্য বর্ষাকালে আমরা ব্যবহার করব তরল খাবার। তরল খাবার এই জন্য ব্যবহার করব, দেখুন এখন কিন্তু মাটি খুব সেন্সিটিভ। এই মাটি যদি বারে বারে খুঁচিয়ে আমরা কঠিন খাবার শুধু দিতেই থাকি দিতেই থাকি, আমরা তো জানি যে মাটির উপরিভাগে ফিডিং রুটগুলো কিন্তু বেরিয়ে আসে, আর তারা যদি একবার নষ্ট হয়ে যায় গাছ কিন্তু খাদ্য গ্রহণ করতে অসামর্থ্য হয়ে পড়বে। সেক্ষেত্রে খাবার গাছের কোনো কাজেই লাগবে না। তাই আমরা তরল খাবার যদি ব্যবহার করি সেই ধরনের সমস্যা আসবে না, গাছ খাবার দ্রুত গ্রহণ করবে আর দ্রুত কিন্তু ফলকে গাছে ধরে রাখবে, হলুদ হয়ে ঝরে যাওয়ার মতো সমস্যা একদম আসবে না। আজকে এমনই এক তরল খাবার তৈরি করব যেখানে থাকবে রাসায়নিক এবং অর্গানিক সব ধরনের সোর্স, যেন গাছ দ্রুত তা গ্রহণ করতে পারে। তরল খাবার তৈরি করার জন্য প্রথমে আমরা নেব এরকম 2 থেকে 3 লিটার জল। মনে রাখবেন, যদি আপনার গাছ বেশি থাকে জল বেশি নেবেন, খাবার বেশি নেবেন। ধরুন আমি এখানে জল নেব 2 লিটার। 2 লিটার জলে 10 26 26 নিয়ে নেবেন 15 থেকে 20 গ্রাম। সর্ষের খোল বা বাদাম খোল নিয়ে নেব 1 থেকে 2 মুঠি। দানা অনুখাদ্য নেব 10 থেকে 12 গ্রাম। হাতের কাছে যদি এপসম সল্ট থাকে নিয়ে নেবেন 4 থেকে 5 গ্রাম। সম্পূর্ণ উপাদান আপনি পচিয়ে নেবেন 3 থেকে 5 দিন। 5 দিন উপাদানগুলো পচে কিছুটা এরকম হয়ে যাবে। এবার ভালো করে ঘেটে নেবেন। মনে রাখবেন একটু দুর্গন্ধ হতে পারে, কোনো সমস্যা নেই। ভালো করে ঘেটে একটি নেট দিয়ে সেকে তারপর সেখানে আরও 5 থেকে 7 গুণ সাধারণ জল মিশিয়ে টবের মাটিতে ব্যবহার করবেন। এবার আসি ব্যবহার করার আগে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে। দর্শক, সময়টি হচ্ছে বর্ষাকাল, এখন কিন্তু মাটি ভিজে প্যাঁচপ্যাঁচে থাকে, টবের মাটিতেও পর্যাপ্ত পরিমাণে জল থেকে যায়। আপনারা ভিজে টবে কিন্তু এই খাবার ব্যবহার করবেন না। যখন বৃষ্টি কমে রোদ উঠে টবের মাটি মোটামুটি শুকিয়ে আসবে, এই ধরনের তরল খাবার মাটি শোষণ করতে পারবে, তখন আপনারা খাবারটি ব্যবহার করবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে খাদ্য ব্যবহারের আগে সেই খাবারে মিশিয়ে নিতে হবে ভালো মানের একটি ছত্রাকনাশক। আমরা যদি হাতের কাছে অ্যান্ট্রাকোল পাই সেটি কিন্তু ব্যবহার করতে পারি। অ্যান্ট্রাকোল বর্ষার দিনে কিন্তু ভালো কাজ করে। যদি অ্যান্ট্রাকোল থাকে ব্যবহার করবেন, ব্যাভিস্টিন হলেও ব্যবহার করবেন, সাফ হোক ব্লাইটক্স হোক, কিন্তু অ্যান্ট্রাকোল যদি থাকে 10 লিটার জলের মধ্যে 10 গ্রাম পরিমাণ ব্যবহার করে নেবেন। অ্যান্ট্রাকোলে রয়েছে ছত্রাকনাশকের সঙ্গে সঙ্গে ভালো মানের জিঙ্কের সমাহার, গাছে ফ্রুট সেটে হেল্প করে থাকে অ্যান্ট্রাকোল। কত পরিমাণে এই খাবার ব্যবহার করব? দর্শক, এটি হচ্ছে অর্গানিক এবং রাসায়নিক মিশ্রিত খাবার। এই খাবার কিন্তু আনলিমিটেড ব্যবহার করা যাবে না। আমরা 10 লিটার জল, ধরুন 10 লিটার জল, সেখানে আমরা রাসায়নিক খাবার 10-26-26 ব্যবহার করেছি। এখানে আরও অর্গানিক খাবার রয়েছে, সেখানেও এনপিকে ব্যালেন্স ভালো পরিমাণে রয়েছে, রয়েছে মাইক্রোনিউট্রিয়েন্টের সমাহার। তাই এমন 10 ইঞ্চি টবের মধ্যে 500 গ্রাম করে জল আর 12 থেকে 14 ইঞ্চি টবের মধ্যে 1 লিটার করে জল কিন্তু আমরা ব্যবহার করব। 20 থেকে 25 ইঞ্চি টবের মধ্যে 1.5 থেকে 2 লিটার পরিমাণে জল ব্যবহার করতে পারবেন। যেহেতু এটি অর্গানিক এবং রাসায়নিক মিশ্রিত খাবার, এই খাবার আমরা ব্যবহার করব সকালবেলা, সকাল 9টা বা 10টার মধ্যে ব্যবহার করে দিন। সারা দিন গাছ রোদ পাবে এবং এই খাদ্য কিন্তু গাছের উপযোগী হয়ে আসবে। অর্গানিক লিকুইড খাবার কখনোই সন্ধ্যার পর ব্যবহার করতে হয় না। আমরা ছোট্ট করে জেনে নিতে পারি এই খাবারের উপকারিতা কী। দর্শক, এই খাবারে কিন্তু ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, দানা অনুখাদ্য ব্যবহার করেছি। দেখবেন বহু ক্ষেত্রে কিন্তু লেবু গাছের গুটিগুলো হলুদ হলুদ হয়ে ঝরে যায়। সেগুলো সবসময় ছত্রাকের আক্রমণে হয় তা কিন্তু নয়, সেগুলো হয় ভালো মানের অনুখাদ্যের ঘাটতি হলেও, ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে, ক্যালসিয়ামের ঘাটতি, আয়রনের ঘাটতি, জিঙ্কের ঘাটতি, বোরনের ঘাটতি, এই সমস্ত গাছের ফলকে ঝরিয়ে দেয়। এই সময় যদি আমরা এই ধরনের খাবার ব্যবহার করি, দেখুন আমার এই গাছটি দেখুন, প্রতিটা ফল গাঢ় সবুজ রঙের পাবেন আপনি, হলুদ ভাব কিন্তু আসেনি। যখনই হলুদ ভাব হয়ে আসবে তখনই বুঝতে হবে বোরন, ম্যাগনেসিয়াম, আয়রন, সালফার এই ধরনের ঘাটতি রয়েছে। আর এমন একটি অনুখাদ্য সঙ্গে আমরা ব্যবহার করতে পারি যেখানে এই ধরনের উপাদান সঠিক রয়েছে। আমি যেটি ব্যবহার করি সেখানে সঠিক রয়েছে। আপনারা যে খাদ্য ব্যবহার করেন তার গায়ে লেখা রয়েছে উপাদানগুলো, সেগুলো দেখে ব্যবহার করবেন। তারপর রয়েছে সর্ষের খোল, তারপর এনপিকে ব্যালেন্স সঠিক পরিমাণে। একটি গুটিও হলুদ হয়ে ঝরবে না, মনে রাখবেন, একটি গুটিও হলুদ হয়ে ঝরবে না। এবং যে সমস্ত গুটি ছোট আকারে রয়েছে তারাও কিন্তু দ্রুত বড় হবে, মানে গাছ তার প্রপার পুষ্টি পেয়ে যাবে এই ধরনের খাবার থেকে।
আমার এই গাছগুলো দেখুন, এই দেখুন, এটি হচ্ছে কমলা লেবু গাছ, চায়না কমলা লেবু গাছ। খুব ছোট একটি গাছ। এই গাছেই কিন্তু এখনও 4টে কমলা লেবু রয়েছে, এই দেখুন, এবং কি আকারও বেশ ভালোই হচ্ছে। একটা 1.5 ফিটের গাছের মধ্যে 4টে কমলা লেবু এবং তার আকার সঠিক। এটি সম্ভব হয়েছে আমার এই ধরনের খাদ্য প্রণালীতে। তাই আপনাদের যাদের গাছেই এখন ফল রয়েছে, ফলের সঠিক আকার, আয়তন এবং ফলকে গাছে ধরে রাখার জন্য এই ধরনের খাবার কিন্তু ব্যবহার করবেন। ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার একটি দার্জিলিং জায়ান্টের গাছ। এই গাছে অগুন্তি ফল হয়েছে এবং ফলের আকার আয়তন সঠিক। সঠিক ফলের আকার এবং আয়তন তখনই সম্ভব হবে যখন আপনি গাছে ব্যবহার করবেন সঠিক পরিমাণে খাবার। আর এই বর্ষাকালে এই ধরনের খাবার কিন্তু সঠিক খাবার। এবার আসি এই খাবার আমরা ঠিক কতদিন পর পর ব্যবহার করতে পারবো। দর্শক, লেবু জাতীয় গাছে এই খাবার আপনি 15 দিনে একবার ব্যবহার করে যাবেন। যদি আপনি কঠিন খাবার ব্যবহার করেও থাকেন তারপরও কিন্তু এই খাবার ব্যবহার করতে পারবেন। কঠিন খাবার মাসে একবার, এই ধরনের তরল খাবার মাসে দুইবার, এইভাবে ব্যবহার করে যান পরপর 5 থেকে 7 বার, কোনো সমস্যা নেই। সর্বশেষ বলবো, অনেকে আবার বিভিন্ন ধরনের খাবার গাছে স্প্রে করেন, যেমন ওয়াটার সলিউবল 05234 গাছে স্প্রে করা যায়, বোরন, জিঙ্ক এই ধরনের খাবার গাছে স্প্রে করা যায়। আমি যে খাবারটি প্রস্তুত করছি, যেহেতু এটি ওয়াটার সলিউবল সঙ্গে সঙ্গে আবার অর্গানিক খাবার রয়েছে, এটি কিন্তু গাছে স্প্রে করা যাবে না, এটি গাছের গোড়ায় ব্যবহার করতে হবে। যে সকল লেবু গাছ এই সময় ছোট রয়েছে, ভবিষ্যতে তারা ফুল এবং ফল নিয়ে আসবে, এই খাবার তাদের জন্য কিন্তু পারফেক্ট। এই খাবার ব্যবহার করলে তাদের বিকাশ বৃদ্ধি দ্রুত হবে, গাছ হবে শক্তিশালী। তো ধন্যবাদ দর্শক, যারা খাবার ব্যবহার করেননি এই সময় এই ধরনের খাবার ব্যবহার করুন, আপনাদের প্রতিটা লেবু গাছে হবে বাম্পার লেবুর ফলন। ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।